আর আঁরার বাংলাদেশত এবার গরমর তাপমাত্রা অইলদে সর্বোচ্চ বিয়াল্লিশ ডিগ্রি। তো এটা কিয়র আলামত? ইয়ান অইলদে কিয়ামতর আলামত। আঁই ন হইয়ুম, আঁই হইয়ুম দে কি যে যখন অতি তাপমাত্রা বাড়ে, তখন দেশে অতিবৃষ্টি হয়, অনাবৃষ্টি হয় এবং বন্যা হয়, সাইক্লোন হয়। আজকে এটা কিসের সভা? আওয়ামী লীগের? না। বিএনপির? তাও একক না। জামাত ইসলামের? তাও না। আমার পোস্টারে লেখা আছে, চকরিয়ার জনগণকে অভিভাবকত্ব হারা থেকে বাঁচাতে, চকরিয়ার অসমাপ্ত উন্নয়ন সমাপ্ত করতে জাফর আলমকে ঘোড়া মার্কায় ভোট দিন। আজকের এই সভা, এই সভার সম্মানিত সভাপতি আমার পরম শ্রদ্ধেয় বড় ভাই, বিশ্ববিদ্যালয় জীবনে একসাথে পড়ালেখা করলেও উনি আমার বিশ্ববিদ্যালয় জীবনেও অভিভাবকের মতো দায়িত্ব পালন করতেন এবং তিনি আজকে বগারহাটি সমিতির উপজাতি সমবায় সমিতির সভাপতি। এখানে উপস্থিত আছেন। আমি একসময় আসলে বাম রাজনীতির সাথে যুক্ত ছিলাম, কিন্তু কক্সবাজারের একজন বর্ষীয়ান জননেতার কাছে আমি মাঝে মধ্যে যেতাম, পায়ে ধরে সালাম করতাম, আমাকে খুব স্নেহ করতো, খাওয়াতো। আমার ভাবিটা ছিল একটি লক্ষ্মী ভাবি, যাকে রাশেদের মা হিসেবে আওয়ামী লীগের নেতারা জানতো। তিনি আমাকে একদিন বললেন, "জাফর, তুমি আওয়ামী লীগে যোগদান করো, তুমি তো আমার ভাইয়ের মতো।" এই মরহুম প্রয়াত নেতা কক্সবাজার জেলা আওয়ামী লীগের বারবার নির্বাচিত সভাপতি জনাব কে এম মুজাম্মেল হকের অনুরোধে উনিশশো একানব্বই সালে পেকুয়ার জনসভায় আমি, সালাউদ্দিন আহমদ সিয়াতি এবং সাদেকুর রহমান ওয়ারেসি আমরা আওয়ামী লীগে যোগদান করি। আমি যখন আওয়ামী লীগে যোগদান করি, তখন আওয়ামী লীগের অবস্থা ছিল খুবই খারাপ। চিরিঙ্গা স্টেশনে যখন মিছিল হয়, ওই মাস্টার পাড়া থেকে, তেলিপাড়া থেকে আর কি, মানুষ, মেয়েরা বের হয়ে আওয়ামী লীগকে খালি পিটায়। চিন্তা করলাম, কোন দলে ভর্তি হলাম। পরবর্তীতে আমাকে পৌরসভা আওয়ামী লীগের সভাপতি করে দেওয়া হলো। এরপরে আমি জেল থেকে বেরিয়ে আপনার চকরিয়া উপজেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করলাম। আমি বিএনপির ভাইদের বোঝাবার চেষ্টা করলাম, এভাবে ভাই এই গন্ডগোল করে কোনো লাভ নেই। এখন যেহেতু আমি দায়িত্বে আছি, আমি শহরের সন্তান, সুতরাং তোমরা তোমাদের একটা খেয়াল রাখতে হবে যে এখানে তোমরা কোনো সুবিধা অবস্থানে থাকতে পারবা না। তার চেয়ে বরং তোমাদের নিয়মতান্ত্রিক যে রাজনীতি সেটা করো, জ্বালাও পোড়াও, দোকান ভাঙচুর, গাড়ি ভাঙচুর এগুলো বন্ধ করো। মূলত তারা আমার আহ্বানে সাড়া দিয়ে আমার শক্তিকে প্রদর্শনীতে নয়, আমার প্রতি শ্রদ্ধা সম্মান রেখেই আমার চকরিয়ায় জ্বালাও পোড়াও বন্ধ হয়েছে। একটা দোকান ভাঙচুর হয়নি, একটা গাড়িও ভাঙচুর হয়নি। সারা বাংলাদেশের যে রাজনৈতিক চিত্র, সেখানে আপনি দেখবেন বিএনপির ডজন ডজন মানুষ মামলার শিকার হয়েছে, জামাতের শত শত নেতা কারাগারে বন্দী আছে। আমার চকরিয়ায় কোন বিএনপির নেতাও জেলে নেই, কোন জামাত ইসলামের নেতাও কারাগারে নেই। কারণ কি? তারা আমার কথাটাকে উপদেশ হিসেবে নিয়েছে। একজন মানুষ তিনি ভারতে অবস্থান করেন, এটা রাষ্ট্রীয় ব্যাপার এবং ওনার ব্যাপার, কিন্তু আমি হলফ করে বলতে পারবো প্রতিশোধ পরায়ণ নেতা হয়ে কোনোদিন আমি ওনার, আমি একদিন ঢাকায় দেখলাম হঠাৎ করে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর ওরা প্রজেক্ট দখল করে ফেললো। কারা? ফজলুল করিম সাইদি, সরোয়ার, এরা। আমি ঢাকা থেকে সাথে সাথে টেলিফোন করলাম, এটা তো বিএনপির কাজ, ওরা আমাদের ঘর থেকে তাড়িয়েছে, ওরা আমাদের প্রজেক্ট দখল করে নিয়েছে, কিন্তু এটা আমি হতে দেব না। আমি চব্বিশ ঘন্টা সময় দিলাম, সালাউদ্দিন সাহেবের প্রজেক্ট তোমরা ছেড়ে দাও, যেটা এখন ওই যে নজরুল নামে ও করে একশো একরের প্রজেক্ট হাসিনা আহমদের নামে, আপনারা নিশ্চয়ই সকলে জানেন। এভাবে এই চকরিয়াতে জামাত, বিএনপি, আওয়ামী লীগ আমরা কোন বৃহত্তম মারামারিতে যাইনি। এখন ভোট যখন আসছে, কেউ কেউ বলছে যে আমাকে ভোট দিন, আমি এই আপনাদের রাজনীতি উন্মুক্ত করে দেব। আমার কাছে মনে হচ্ছে যে সরকারের পরে আরেকটা সরকার চকরিয়াতে নূতনভাবে হয়েছে, যেটা রাজনীতি উন্মুক্ত করে দিচ্ছে, আবার কেউ কেউ বন্ধ করে দিচ্ছে। আসলে উন্মুক্ত করার ক্ষমতাও ফজলুল করিম সাহেবের নাই, বন্ধ করে দেওয়ার ক্ষমতাও তার নাই। শুনেন, যে মানুষ মাইলে হাঙিয়ে নেয়, অনর ধরলে ছড়াইয়ে নাই, এ মানুষের নাম হইলে ফজলুল করিম। সাইদুর নাম নয়, ওর সার্টিফিকেট পরীক্ষা করুন। সার্টিফিকেট পরীক্ষা করিয়ে যদি ফজলুল করিম সাইদি যুক্ত থাকে, আয় ওনারা শাস্তি নিব। ওর নাম মানে তো ফজলুল করিম। দেশের মধ্যে দেখা যাচ্ছে উনিশশো পঁচাত্তরের পরে সারা বাংলাদেশ এবং বিশ্বব্যাপী ওগা হযরত মৌলানা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব, যিনি তাফসিরুল কোরআন আপনার ইয়ে করতেন, উনি এমন জনপ্রিয় হয়ে গেলেন যে একটা শ্রেণীর কাছে তিনি চিন্তা করলেন, সে তো আসলে ছিল একটা অস্ত্র যোগানদাতা, শিবিরের নাসিরের অস্ত্র যোগান দিতে গিয়ে বহদ্দারপাড়া তার লেবুর বস্তার ভিতর থেকে সিরিঞ্জা থেকে যে তুলে দিছে, সেই মামলা আপনার সে আসামি হওয়ার কথা ছিল। আপনার শুনে আশ্চর্য হয়ে যাবেন যে এই যে যারা প্রশাসকের দস্তখত জাল করে, নকল লাইসেন্স করে, আপনার ঢাকা থেকে যখন সাদার গান বন্দুক ক্রয় করতেছিল, একবার ক্রয় করছে, দ্বিতীয়বার আবার যখন গেছে, এই লোক চিন্তা করলো দোকানদার যে এত এত বন্দুক কেন ক্রয় করে, ওর সন্দেহ লাগলো। সন্দেহ করতে লাগিয়ে ওর আমরা তার খবর দিয়ে পুলিশ I দেখে যে ইয়ে জাল লাইসেন্স, পরে তারে বেরিয়ে তেরো মাস কারাগার, এখনো মামলা চলমান। ওরা উনি আশ্চর্যজনক কুমিল্লা তোর প্রিমিয়াম গাড়ি চুরি করে আনি এডিশনাল এসপি বাবুল আক্তার ওর গাড়ির তোর চোরাই গাড়ি উদ্ধার করলো। বালু মহল দখল করতে যাই ইলিয়াস মেম্বারের পা হারিয়ে ফেলাইলো, যার পরে ইলিয়াস মেম্বারের মৃত্যু হইল। বর্তমানে এই মামলার সাক্ষী হয়ে গেছে। আল্লাহ রহমতে আমি আইনের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, সাক্ষী আর তিনটা বাকি আছে, এটা পঁচিশ তারিখ হবে। আল্লাহ রহমতে জজ সাহেব আইনের দৃষ্টিতে বিবেচনা করে ওনাকে ওই তেরো শিখের ভিতরেই ঢোকাই দিবে। সুতরাং এই সাইডে আবার মানুষকে ভয় লাগায়। কিসের ভয় লাগাও? তোমার ক্ষমতাটা কি? আমি তো দেখলাম দুলাল মিয়া মেয়র ছিল, কমিশনার হয়েছিল, তিন মাস গেছিলাম আর যাওনি। আমি মেয়র ছিলাম, তিন মাস পৌরসভা গেছিলাম, আর চার বছর নয় মাস পৌরসভার দ্বারাও যাওনি। তোমার ক্ষমতা কি? আমি দেখি নাই। একটা জিনিসই দেখেছি যে নিজের বউয়ের সাথে গন্ডগোল করে শ্বশুরকে লাথি মারা, এটা যদি বীরত্ব হয় তাহলে আব্দুল হাকিম সাহেব এই জবাবটা দেবে, আমি এই জবাব দিতে চাই না। তবে একটা কথা বলি আমি, আপনারা কি মাকে ভালোবাসেন? একটা ছোট বাচ্চার কাছেও যদি জিজ্ঞাসা করেন, সে বলবে যে পৃথিবীতে তোমার সবচেয়ে আপন কি? তখন সে বলবে যে মা। এবং যার জন্য ছোট ছেলেরাও এখন গান গায়, মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দেওয়ানা, দুনিয়াদারি ছাড়তে পারি, তোকে আমি ছাড়ব না, মা গো মা, ও গো মা, আমারে বানাইলা তুমি দেওয়ানা। আবার এই যে ভারত বাংলাদেশ, এখানে দেখা যায় যে একটা গান সবচেয়ে জনপ্রিয়, সেই গানটা কি? মায়ের একটা দুধের দাম কাটিয়ে গায়ের চাম, পাপোশ বানাইলেও ঋণ শোধ হবে না, এমন দরদ ই মা আর ভবে হবে না, মা, মা, মা গো। কিন্তু এই জালিমের কাছে মায়ের কোনো দাম নাই। বাপ মারা গেলেও পৈতৃক সম্পত্তি হিসেব করে দিতে পারল না। আমাদের মোজাম্মেল সাহেব মারা গেছে, ওনারা চার ভাই এক বোন। কই ভাইয়ে ভাইয়ে কোনো সম্পত্তি তো নিয়ে গন্ডগোল হয়নি। আমার কোনো ভাতিজা তো আল্লাহর রহমতে দশ বিশ পঞ্চাশ কোটি টাকা, একশো কোটি টাকার মালিক ছাড়া কেউ নাই। আমার মেয়ে, সে তো আমি জানি তার ঘরটাও বাইরেই করে দিছে যে আমার বোন, এটা মুজাম্মেল সাহেবের মেয়ে, ওর সোলার, ওর গাড়ি, এটাও তারা নিয়ে দিছে। তাহলে সেই ধরনের বোন না, ওরা যদি আরে মানুষ বাপে ফোয়া জুদা করে দিয়ে, বাপ চাচা কৃষক করে, ফোয়ায়ে ফাঁকা মতন যাতে হাল আছে, বইনের আছে, হয়তো আফা বাবা তো জুদা করে দিয়ে মাঠ ঘোড়া করে তিন খানি, এখন আঁই কেন নিজের হাত তো টিয়া নাই। হঠাৎ এক বছর দেওয়া করে সবাই হয়তো পয়সা করে গাড়ি দেওয়া, ও তোর ভাইকে আমার তুই কিছু হয়ে দিবি, আরে এই কেন লাগছস, ই আর না হবি, কিন্তু আর তো দুইজন ভালো আছে, যেন দিলে তুই আশি হাজার টাকা পাবি। আশি হাজার টাকা লই তিন কুড়ি হাজার লবণ চাষ শুরু করে দিয়ে মাশাআল্লাহ পরের দিন তোর কিনি। আর এই বোন এন্দিলা পাঁচশো বোন উপযুক্ত বোন চাই দি আজিয়া বাপর বিলে দায়িত্ব নজর দে ন বছর। পরে জানো ফানি দুবা গো ভাই দিবে গেল না, ভাইয়ে ভাইয়ে মাঝে মধ্যে একটু কথা তো হবেই। আমরা তো দুই ভাই একসাথে দুবার ভোট করেছি, কিন্তু আমার ভাবি যখন মারা গেল বিরাশি বছর বয়সে, একেবারে অবিবাহিত সুন্দর মেয়েটাই তো আমার ভাইকে আমি বিয়ে করেছি। এখন আমার ভাই কত সুস্থ, আল্লাহ রহমতে দেখলে মনে হয় আমার ভাই নূতন একটা জীবন পেয়ে গেছে। প্রয়োজনীয় সেবা শুশ্রূষা আমার ভাবি তারে করতেছে। আর এরকম ভাইকে সে নিজের দেশে আসতে দিচ্ছে না। যার কাছে মায়ের নিরাপত্তা নাই, বোনের নিরাপত্তা নাই, ভাইয়ের নিরাপত্তা নাই, বদরহাটের মানুষ, আমি আপনাদের জাগ্রত বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম, আপনাদের নিরাপত্তা কে দিবে? লক্ষাশ্বরে মিটিং করতে গেলাম গতকাল, দেখলাম জাহাঙ্গীর নামে এক গাছের ব্যবসায়ীকে পিটিয়ে বন্দুক ধরে তার গাছগুলো বিক্রয় করে ফেললো। আবার গাড়ি যাইতে যখন গেল তাকে বন্দুক দিয়ে মেরে পঙ্গুত্ব জীবন যাপন করলো। জিজ্ঞাসা করলাম, জাহাঙ্গীর তুমি কি মামলা করেছ? হতবদ্ধা বন্দুক মারিবে উড়িয়ে ডরে মামলা নয়, আজ আটশো বছর গিয়ে। আরে তার শরীর আমাদের এই যে মার্শালের মতো স্বাস্থ্য, এই মানুষ আজকে পঙ্গু। তারা বললাম যে অমাই আল্লাহর ডাক, পঁচিশ তারিখ ইলিয়াস মেম্বারের হত্যা মামলা শুরু হইয়ে আল্লাহ যাতে পঁচিশ তারিখ ভালোভাবে ঢুকি যাবে, তুই খোদা রাখ। এরকম মানুষ আর হোসেন মোহাম্মদ ইব্রাহিম সাহেব বেছে নিলেন তাকে, কারণ ইব্রাহিম সাহেব দেখে বলে আমি এখানে উপজেলা চেয়ারম্যান হলো নাকি তার এখানে ক্ষতি হবে, সে নাকি আর এখানে এমপি গিরি করতে পারবে না। ভাই, এমপি তো এমপি গিরি করে, আমি তো আপনার আগেও এমপি ছিলাম। আমার সময় তো একজন উপজেলা চেয়ারম্যান ফজলুল করিম, এই যে সাইদি বলে যে এটা এটা উপজেলা চেয়ারম্যান ছিল, তার সাথে তো আমার কোনো ভালো সম্পর্ক ছিল না। তাই বলে কি আমি এমপি গিরি চালাই নাই? আমি একমাত্র এমপি, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো বাংলাদেশে কোন মন্ত্রীও আল্লাহর রহমতে এত ডেভেলপমেন্ট ওয়ার্ক করতে পারে নাই। আমার আমলে উপজেলা চেয়ারম্যান ছিলাম, আমি উপজেলা কমপ্লেক্স করেছি একশো শয্যা, আমি নতুন উপজেলা ভবন করেছি, নতুন অডিটোরিয়াম করেছি, নতুন তেরো কোটি টাকার কমপ্লেক্স। অন্যান্য উপজেলা হয়েছে সাড়ে আট কোটি, আমার এখানে তেরো কোটি টাকার কমপ্লেক্স করেছি। আরটিসি রিজনাল ট্রেনিং সেন্টার আমি করেছি। তারপরে আপনার এই যে বাঙালি সেতু উপজেলা চেয়ারম্যান থাকা অবস্থায় করেছি, এমপি হয়ে মাতাবাড়ি সেতু করেছি। আর ইয়ানসার টু মানিকপুর সড়ক, ইয়ানসার ভালহানি আর শান্তিবাজার হযরত মৌলানা খতিব আজমের বাড়ি পর্যন্ত আর কার্পেটিং রাস্তা গরি দি, একতা বাজার হইতে ওই সামনের ইটভাটি পর্যন্ত তিনশো সাতষট্টি কোটি টাকা আপনার রাস্তা করেছি। ইব্রাহিম বাবু সাহেব, আপনি এত ভয় পান কেন? ভয় পাওয়ার একটাই কারণ, আপনি এই মাটির সন্তান না। আমার মানুষ অভিভাবক হারা হয়ে গেছে। বিগত ঈদ উল ফিতরে হাজার হাজার মানুষ আমাকে আবেগ আপ্লুত কণ্ঠে বলে, "জাফর ভাই, পদ কোনটা ছোট কোনটা বড় সেটা বড় নয়, যেটা বাবলা সাহেব বলেছেন যে আপনাকে উপজেলায় দাঁড়িয়ে হলেও, উপজেলা চেয়ারম্যান হলেও আপনাকে আমাদের সেবা করতে পারবে। কেন পারবেন না? ইলিয়াস মৌলভী তো এমপি ছিল, আপনি উপজেলা চেয়ারম্যান ছিলেন, আপনি ইলিয়াস মৌলভীর চেয়ে বিশ গুণ কাজ বেশি করেছেন। সুতরাং এই অভিভাবকত্ব আপনাদের ফিরিয়ে দেওয়ার জন্যই মূলত আমার এই ভোটে দাঁড়ানো। আপনারা এটা বিবেচনায় রেখে আমার পরে যেহেতু আমার অত্যন্ত স্নেহ আদরের ভাতিজা কক্সবাজার জেলা পরিষদের স্নেহভাজন সম্মানিত চেয়ারম্যান শাহিনুল হক মার্শাল বক্তব্য রাখবে। শুধু একটা কথাই বলবো, মার্কা নিয়েছি কি? ঘোড়া কেন নিলাম? রাজা শেখ দেওয়ার জন্য। ঘোড়া হলো আড়াই ফল। আবার একটা কথা খেয়াল রাখবেন, উপজেলা চেয়ারম্যান, এমপি কোনটা বড় সেটা বড় নয়, সরকার কার? সরকার যদি আমার হয়, তাহলে দুপুরে স্কুলে টেক্কা বেড়াইব। আপনারা একুশ তারিখ সারাদিন সকাল সকাল গিয়ে সবাই আপনার নিজ নিজ পরিবারকে নিয়ে ভোট সেন্টারে যাবেন, ঘোড়া মার্কায় ভোট দিবেন। এইটুকু আমাকে যদি হাত ধরে আপনার এই বুঝাতে পারেন, আমি মনে করব যে আজকের এই সভা সফল হয়েছে। আসসালামু আলাইকুম।